আসসালামু আলাইকুম, welcome to tech education BD. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ফটো ও সিগনেচার নিয়ে অনেক প্রশ্ন করেছেন। আজ আমি 47তম বিসিএস এ অনলাইনে আবেদনের ফটো ও সিগনেচার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আশা করছি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। দেখুন, সার্কুলারে দেয়া আছে ছবি হতে হবে 300 × 300 পিক্সেল এবং এর সাইজ অবশ্যই 100 কিলোবাইটের মধ্যে হতে হবে। অন্যদিকে সিগনেচার 300 × 80 পিক্সেলে হবে এবং এর সাইজ হবে 60 কিলোবাইটের মধ্যে। এবং এখানে আরও বলা আছে ছবিটি অবশ্যই 3 মাসের মধ্যে উঠানো এমন হতে হবে। কিন্তু একটি বিষয় আপনারা মনে রাখবেন যে দেখা যাচ্ছে যে মানুষ 4-5 মাসে কিন্তু তেমন একটা পরিবর্তন হয় না, কিন্তু যদি 2-1 বছরের পূর্বের ছবি দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার বর্তমান চেহারার সঙ্গে মানে একদম মিল নাও হতে পারে, ঠিক আছে? তাই চেষ্টা করবেন যে এমন ছবি দেওয়ার যেটা হচ্ছে বর্তমানের সাথে হুবহু মিল রয়েছে। এটি 3 মাসের মধ্যে হলে সব থেকে ভালো, কিন্তু 4-5 মাস হলেও সমস্যা নেই, কিন্তু আপনার চেহারার সঙ্গে অবশ্যই ছবির হুবহু মিল থাকতে হবে। হতে পারে যে আপনার পূর্বের ছবিতে আপনাকে মোটা দেখাচ্ছে কিন্তু বর্তমানের ছবিতে আপনাকে চিকন দেখাচ্ছে, অথবা পূর্বের ছবিতে আপনাকে চিকন দেখাচ্ছে কিন্তু বর্তমানের ছবিতে আপনাকে মোটা দেখাচ্ছে। এরকম যাতে অ্যাডজাস্ট হয়, মানে আপনি এখন যেরকম ছবি আপনার দেখাবে, যদি আপনার এখান থেকে হয়ে যায় সেক্ষেত্রে ভাইবা বোর্ডে গিয়ে তারা যাতে আপনাকে চিনতে পারে যে না, হ্যাঁ আপনার একটা রিসেন্ট ছবি দেয়া, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখুন যে অবশ্যই রঙিন ছবি আপনাকে আপলোড করতে হবে। রঙিন ছবি আপলোড করতে হবে, সাদা কালো ছবি আপলোড করা যাবে না। সানগ্লাস সহ ছবি আপলোড করা যাবে না। এক রঙা, ধূসর, খুব কাছের বা খুব দূরের মুখ এরকম, ঝাপসা, খুব হালকা বা অন্ধকার, অস্পষ্ট এরকম ছবি দেয়া যাবে না। ধরুন একটির উপর একটি ছবি রয়েছে, সেটি আপনি ক্রপ করে নিয়েছেন, কিন্তু নিচের যে ছবিটি রয়েছে সেটির কিছু অংশ দেখা যাচ্ছে, তো এই টাইপের ছবিও কিন্তু আপনি ক্রপ করে দিতে পারবেন না। এবার দেখুন যে রোদে যদি আপনি ছবি উঠান তাহলে অনেক সময় চোখটি ভাঁজ হয়ে থাকে। আপনি যখন রোদে ছবি উঠাবেন দেখবেন আপনার চোখ ভাঁজ হয়ে থাকবে, তো ওই সময় কিন্তু ওই অবস্থায় কিন্তু ছবি ওঠানো যাবে না। চোখ যাতে স্পষ্ট বোঝা যায় এভাবে আপনাকে ছবি উঠাতে হবে। এরপর দেখুন, যদি আপনাকে ফ্ল্যাশ ব্যবহার করতে হয় ছবি উঠাতে হলে সেক্ষেত্রে আপনাকে নিশ্চিত করতে হবে যাতে আপনার চোখ লাল না হয়ে যায়, ঠিক আছে? যদি আপনার চোখ লাল হয়ে যায় তাহলে কিন্তু এই ছবি ব্যবহার করা যাবে না। ধরুন ছবি উঠানোর ক্ষেত্রে আপনি যখন ফ্ল্যাশ ব্যবহার করলেন, ফ্ল্যাশের সময় ডাইরেক্ট কিন্তু এই ফ্ল্যাশের যে আলোটি রয়েছে এটি কিন্তু আপনার চোখের মধ্যে চলে আসে এবং ওই অংশটি অনেক সময় লাল দেখায় অথবা অন্য সাদা কালার দেখায়। তো এরকম অবশ্যই হওয়া যাবে না, মানে আপনার চোখের রেটিনা স্পষ্টভাবে দেখা যেতে হবে।
যদি আপনি চশমা পরেন, ধরুন আপনি সাদা চশমা পরেছেন, মানে ক্লিয়ার গ্লাসের চশমা, মানে আপনার চশমা পরতেই হয়, চশমা ছাড়া আপনি দেখতে পারেন না, সেক্ষেত্রে যদি আপনি চশমা পরে ছবি উঠান সমস্যা নাই, কিন্তু এই চশমার যে ছায়া, ঠিক আছে, যে চশমার যে ছায়াটি রয়েছে সেই ছায়া যাতে আপনার মানে ছায়ার কারণে আপনার চোখ যাতে অস্পষ্ট দেখা না যায়, তার মানে আপনার চোখ স্পষ্টভাবে দেখা যেতে হবে। আচ্ছা, এবার আপনাদের চোখ স্পষ্টভাবে যখন যদি দেখা যায় তাহলেই হবে। এখন দেখুন, টুপি এবং গাঢ় চশমা গ্রহণযোগ্য নয়। ধরেন আপনি কোনো টুপি পরতে পারবেন না অথবা গাঢ় চশমা, ঠিক আছে, ধরেন কিছু চশমা রয়েছে যে গ্লাসটি অন্ধকার, এই টাইপের চশমাগুলো আপনারা পরতে পারবেন না, এগুলো পরে আপনারা ছবি উঠাতে পারবেন না, ঠিক আছে। এবার আরেকটি বিষয়, ধর্মীয় টুপি, যেমন আমরা নামাজের সময় যে টুপি পরি, হ্যাঁ, অথবা ধর্মগ্রন্থের অন্যান্য যারা ধর্মাবলম্বী আছে তাদের কিছু নির্দিষ্ট টুপি রয়েছে, মানে ব্যবহারের জন্য যে ধর্মীয়ভাবে, তো সেই ধরনের টুপি আপনারা ব্যবহার করতে পারবেন, কিন্তু ওই টুপির কারণে আপনার মুখ ঢেকে যাবে এরকম অবস্থায় ছবি আপনারা উঠাতে পারবেন না।
অনেকে বলেছেন যে পিছনের ব্যাকগ্রাউন্ড কি হবে, ঠিক আছে, পিছনের ব্যাকগ্রাউন্ড সাদা না অন্য কালার। দেখুন, সার্কুলারে কিন্তু পিছনের ব্যাকগ্রাউন্ডের কথাও উল্লেখ করে দেয়া নাই, সুতরাং আপনারা পিছনে সাদা দিন বা নীল দিন, এটাতে কোনো সমস্যা নেই, তবে আপনারা সাদা দেওয়ার চেষ্টা করবেন। তো সাদা দিলে ছবিটি স্পষ্ট ক্লিয়ার বোঝা যায়, এ কারণে আপনি পিছনের ব্যাকগ্রাউন্ডের চেষ্টা করবেন সাদা দেওয়ার, বাট আপনি যে কোনো কালারই দিতে পারেন, বাট ব্ল্যাক দিবেন না, ঠিক আছে, নীল অথবা সাদা এই দুটি কালার আপনারা ব্যবহার করবেন।
ঠিক আছে, তো এই হলো মোটামুটি ছবির অবস্থা। তো অনেকে আবার বলে থাকেন যে হিজাব পরে ছবি দেয়া যাবে কিনা, ঠিক আছে। আসলে হিজাবের কথা কিন্তু এখানে বলা নেই যে হিজাব পরে ছবি দেয়া যাবে না বা কান বের করে ছবি দিতে হবে, এই টাইপের কিন্তু কোনো বিষয় এখানে বলা নেই। যেহেতু এই টাইপের কোনো বিষয় এখানে বলা নেই, তো সুতরাং আপনারা হিজাব পরে এখানে ছবি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। মোট কথা হচ্ছে যে আপনার ছবিটি স্পষ্টভাবে যাতে আপনাকে ছবিতে দেখা যায় এবং আপনাকে যাতে চেনা যায় এরকম একটি ছবি দিতে হবে। আচ্ছা, তো এরপর আমরা আসি যে আবেদনের স্বাক্ষরের বিষয়টি, ঠিক আছে। তো আপনারা স্বাক্ষরটি অবশ্যই সাদা কাগজে কালো কলম ব্যবহার করে স্বাক্ষর দিতে হবে, ঠিক আছে। তো আপনাদেরকে সাদা কাগজে কালো কলম ব্যবহার করে স্বাক্ষর দিতে হবে এবং ওই স্বাক্ষরটি এখানে আপলোড করে দিতে হবে। তো এই হলো আপনার হচ্ছে অবস্থা। মোট কথায় আমরা এটাই স্পষ্টভাবে বুঝবো যে আপনাদের ছবিটি একদম ক্লিয়ার, আপনাকে চেনা যায় এমন একটি ছবি দিতে হবে, যাতে ছবি দেখার সঙ্গে সঙ্গে আপনাকে চেনা যায়, আপনার হুবহু এরকম একটি ছবি দিতে হবে। তো পুরাতন কোনো ছবি দেয়া যাবে না, আপনাকে রিসেন্ট একটি ছবি ব্যবহার করতে হবে। পুরাতন বলতে এমন হতে পারে, যদি পুরাতন ছবি যদি আপনাকে চেনা যায়, মানে পুরাতন ছবিতে যদি আপনি বর্তমানের মতো দেখতে হন, তাহলে কোনো সমস্যা নেই, আপনি দিতে পারেন, ঠিক আছে। তবে রিসেন্ট ছবি ব্যবহার করাই সব থেকে ভালো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।